আজকে বানাবো alu fulkopi diye bhetki macher jhol। এর জন্য আমি প্রথমেই ফুলকপিটা কেটে নিয়ে নুন আর জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, 2 মিনিট মতো ভাপিয়ে নেব। এখানে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ফুলকপিটাও আমার মোটামুটি ভাপানো হয়ে গেছে, বেশি একদমই না, 2 মিনিট মতো। এবার দুপাশে দুটো কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এক পাশে আমি মাছগুলো ছেড়ে দিলাম, মাছটা ভাজা হয়ে যাবে, আর এক পাশে ওই ভাপিয়ে রাখা ফুলকপিটা আমি ভেজে নেব, তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর ফুলকপিটা আমি একটু বেশি করেই ভাজি, তাহলে ওর সেন্টটা যেন খুব ভালো বেরোয়। মাছগুলোর আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। আমার ফুলকপিও লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওদিকে মাছটাও হয়ে গেছে। মাছটা আমি প্রথমে এই কটা দিয়েছিলাম, এই মাছ কটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে বাকি মাছগুলোও দিয়ে দেব। এবার ফুলকপিটাও তুলে নেব। ফুলকপি ভেজে আমার বেশটাই তেল বেঁচেছে, ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দেবো। যেহেতু ভেটকি মাছটা একটু বড় বড়, আমি আলুগুলো একটু বড় বড় করেই কেটেছি। আলুটা ভাজা হয়ে গেলে আমি এখানে আদা, জিরে বাটা, নুন, হলুদ দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবং আলুটাও বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে আমি বেশি পরিমাণেই জল দেব, যেহেতু অনেকটা মাছ আছে, ফুলকপি আছে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 4-5 মিনিট ফুটে ওঠার পরেই আমি ফুলকপিটা দিয়ে দিলাম। আলুটা আমার গলে গেছে। এবার আমি তরকারিটা ফোড়ন দিয়ে নেব। ওই মাছ ভাজা তেল ছিল, ওই কড়াইতেই আমি তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলেই আমি তরকারিটা ঢেলে দিলাম। দিয়ে বড় কড়াইতে আবার তরকারিটা নিয়ে যেই ফুটে উঠলো মাছগুলো সব দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আমি 4-5 মিনিট ফোটানোর পরে 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়েছি আর বেশ অনেকটা পরিমাণে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। আলু ফুলকপির ঝোল, আর সেখানে তো অনেকটা ধনেপাতা থাকবেই, তবেই সেন্টটা খুব ভালো লাগে। আমার তরকারিটা হয়ে গেছে। তরকারিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে যাবেন।